ভয়াবহ বাইক দুর্ঘটনাতে অন্তত ৩ ব্যক্তির মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার দিন ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের মির্জাপুরে বলে জানা গেছে। মৃত ব্যক্তিদের নাম শুভ মণ্ডল, সঞ্জীব মণ্ডল এবং ভাদু মণ্ডল বলে পুলিশ সূত্রে জানা গেছে। নিহত তিনজনেরই বাড়ি রঘুনাথগঞ্জ থানার মির্জাপুর এলাকাতে বলে স্থানীয়রা জানিয়েছেন। একই ঘটনাতে গুরুতর জখম হয়ে আশঙ্কাজনক অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন শুভ মণ্ডলের স্ত্রী পূজা মণ্ডল। মীরচাঁদ মণ্ডল নামে অন্য এক ব্যক্তিও একই ঘটনায় আহত হয়ে ভর্তি আছেন জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। সূত্রের খবর, বছর খানেক আগে শুভ মণ্ডলের সঙ্গে বিয়ে হয় পূজা মণ্ডলের। পরিবারের লোকজন জানিয়েছেন, শুভ মণ্ডলের ইচ্ছে ছিল তার স্ত্রীকে উচ্চ শিক্ষিতা করা। এদিন সকালে শুভ মণ্ডল তার বাইকে করে পূজা মণ্ডলকে স্কুলের দিকে নিয়ে যাচ্ছিলেন। স্থানীয়রা জানিয়েছেন, মির্জাপুরের কাছে উল্টো দিক থেকে বেপরোয়া গতিতে আসা একটি মোটর বাইক সরাসরি ধাক্কা মারে শুভ মণ্ডলের বাইকটিকে। সূত্রের খবর, বাইকের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় শুভ মণ্ডলের। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে আনা হয় পূজা মণ্ডলকে। একই সঙ্গে গুরুতর আহত অন্য বাইকের তিন আরোহী সঞ্জীব মণ্ডল, ভাদু মণ্ডল এবং মীরচাঁদ মণ্ডলকেও নিয়ে আসা হয় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। এদের মধ্যে সঞ্জীব মণ্ডল এবং ভাদু মণ্ডলের চিকিৎসাধীন অবস্থাতে মৃত্যু হয় বলে জানানো হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন রঘুনাথগঞ্জ থানার একদল পুলিশ। এদিকে বাইক দুর্ঘটনায় একই সঙ্গে এতগুলো প্রাণ ঝরে পড়ায় বেশ কিছু মানুষ কিছুক্ষণের জন্য রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করে। যদিও পুলিশের হস্তক্ষেপে অল্পক্ষণের মধ্যে বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহারিত হয়। দুর্ঘটনার বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে।
তা তো আমি জানি না, ওরা তিনজন আসছিল ওদিক থেকে, আর এই দুজনে যাচ্ছিল। হ্যাঁ। তাই শুনলাম আমি।
তিনজন আসছিল আপনার জামাইবাবু, তার সঙ্গে আরও তিনজন বন্ধু ছিল।
হ্যাঁ, দুজন বন্ধু ছিল।
আচ্ছা, মোট তিনজন।
হ্যাঁ, মোট তিনজন ছিল ওরা।
আচ্ছা, দিয়ে কি হলো?
এই অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট কিসের সঙ্গে?
মোটর সাইকেলের সঙ্গে।
মোটর সাইকেলের সঙ্গে। হ্যাঁ, আপনার জামাইবাবু কোথায়?
এখন তুলে নিয়ে গেল, এখন মারা গেছে।
মারা গেছে শুনেছেন? কি নাম জামাইবাবু?
সঞ্জিত মণ্ডল।
কি করেন উনি?
ট্রাক্টর চালায়।
ট্রাক্টর চালক। বাড়ি কোথায়? গ্রামের নাম?
বাড়ি মির্জাপুর দীপচরপাড়া।
দ্বীপচরপাড়া। আর আর তার বন্ধুদেরও কোথায়? তার বন্ধুরা কোথায়?
এইখানে একটা বাড়ি, আর একটা আগে একটা বাড়ি।
হ্যাঁ, ওর নাম কি? নাম কি ওর বন্ধুদের?
ভাদু মণ্ডল একটা, একটা নাম দীপচাঁদ মণ্ডল।
ভাদু মণ্ডল। আর আরেকজনের নাম কি? দীপচাঁদ মণ্ডল। আর বাকি দুজন বন্ধুকে হাসপাতাল নিয়ে গেছে।
হ্যাঁ, পাঁচজন, চারজন মারা গেছে।
আর আপনার জামাইবাবু যে, সে মারা গেছে, তাই তো? ছেলে, জামাইবাবুর ছেলে পিলে কটা?
দুটো ছেলে।
দুটো। জামাইবাবু কোথায় গিয়েছিল?
ওই যাই হোক, মদ টদ খেয়ে
আর মদ্যপান টদ্যপান করে নাকি? আচ্ছা, কটার সময় হয়েছে এটা, কখন শুনলেন?
কটা 10টা।
আপনার নাম কি?
সঞ্জয় মণ্ডল।
কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, বাড়ি এখানে বাড়ি।
আচ্ছা, যাদের সঙ্গে লেগেছে সেটাও একটা বাইক নাকি?
হ্যাঁ, বাইক।
ওদের বাড়ি কোথায়?
বাড়ি আলের উপর। আর তাই আলের উপর এখানে বিয়ে হয়েছে।
আলের উপর। ও জামাই এলাকার?
হ্যাঁ, এখানে জামাই।
এখানে এসছিল নাকি?
হ্যাঁ, বাড়িতে এসেছিল।
স্বামী স্ত্রী কোথায় যাচ্ছিল তারা?
বাইরে যাচ্ছিল মনে হয়।
ওরা স্কুল, স্ত্রীকে স্বামীতে এসে রাখতে গেছিল। ওর নাম কি? ওর নাম জানেন? আপনাদের পাড়ার মেয়েটার নাম কি?
আপনাদের পাড়ার মেয়েটার নাম কি?
পূজা মণ্ডল।
পূজা মণ্ডল। পূজা মণ্ডলকে তার স্বামী স্কুলে নিয়ে যাচ্ছিল, তখন অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ।
ঠিক।